এসে পড়েছে, যাই এসে পড়েছে, দরজাটা খুলি। কি হলো নিচে
না।
আটকে গেছো ভিতরে?
হ্যাঁ, মানে না, লিফট খুলছে না।
ও লক হয়ে গেছিলো লিফট, প্রায় সময় এমন করে।
না, ফ্রেন্ড আমাকে দুই লাখ টাকা দিয়েছে।
বাবা, তোমার ফ্রেন্ডকে আবার কালকে গিয়ে দিয়ে দিও।
এ দেখো, এ দেখো দুই লাখ টাকা।
কোথায় দুই লাখ? এটা কিসের দুই লাখ? ধ্যাৎ, কাগজের ছেঁড়া কাগজ। যাও ড্রেস চেঞ্জ চেঞ্জ করো।
বাবা গাড়ি নেই, গাড়ি
হ্যাঁ গাড়ি নিয়ে গেছে দাদা আর পাপা সার্ভিসিং এ। ওই ড্রেস দিয়ে রেখেছি আলনাতে। হ্যাঁ ওই ঘরে স্নান করতে যাও, এসে খাওয়া আসলে খাবার দেবো। গুড ইভিনিং সবাইকে। আমি আর দীপন বেরোলাম এখন একটু হাঁটতে, অ্যাজ ইউজুয়াল সবসময় যখন বেরোই ভালোই লাগছে বেশ। অনেকক্ষণ আগে বেরিয়েছি, আধ ঘন্টা পর অনেকটা এসে পড়েছি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। বাজে এখন এক্সাক্ট সাড়ে দশটা। আমি আমি আর দীপন যাচ্ছি একটু গড়িয়াহাটে, টুকটাক একটু কেনাকাটা আছে যেগুলো ইমিডিয়েট খুব এসেনশিয়াল আর কি আমার দরকার, তার জন্য কাজবাজ শেষ করে রান্নাবান্না শেষ, ঘরটর পরিষ্কার করে এখন যাচ্ছি গড়িয়াহাটে। আর বাইরে কথা বলে লাভ নেই, গরম অ্যাজ ইউজুয়াল। চলো তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আসি, কেন কি মুন স্কুল থেকে আসার আগে আবার ঢুকতে হবে।
শপিং টপিং করে অলরেডি বাড়িতে চলে যাচ্ছি। এত গরম ছিল আর গড়িয়াহাটে আজকে এত ভিড় ছিল না, আর কিছু শ্যুট করতেই পারিনি। একা হাতে তো খুব প্রবলেম হয়ে যায়। আর দীপনও একটা রুটে চলে গেছিলো কিছু দেখতে, আমিও দেখছিলাম অন্যদিকে, তার জন্য ভিডিও করা পসিবল হয়নি। অবশ্যই কি কি কিনেছি তোমাদেরকে দু তিন দিন পরে বা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রায় বাড়ির কাছাকাছি এসে পড়েছি, যাই এখন বাড়িতে।
কালকে মুন আমাকে দিয়ে দিয়েছিল মাথার মধ্যে তেল, এই জন্য পুরো চিপচিপা। তোমরা তো সবাই জানো যে সপ্তাহে চেষ্টা করি একদিন তেল দেওয়ার। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ফোকাসটা আসছে না, পুরো আলো আলো হয়ে আছে এখানে বসে। তো আজকে হলো গিয়ে সোমবার, আজকে হলো গিয়ে উনিশ তারিখ। আজকে মামনি সোনাই দিয়ে ওরা আসছে, ধুনু আসছে, মানে সোনাইদির মেয়েও আসছে। তো সকাল সকাল বাবা চলে গেছে বাজারে, আমরা অলরেডি রান্না মাত্র বসিয়েছি। অনেক কিছু আজকে আইটেম হবে, দেখি তাড়াতাড়ি করতে পারলে আরও দু তিনটে আইটেম অ্যাড করবো। সকাল থেকে খুব চাপে আছি, তাই দীপন গেছিলো বাজারে, বাজারে বলছি ফুল আনতে গেছিলো, ফুল আনলো। বাজে মোটামুটি এখন আটটা বেজে গেছে। এই হচ্ছে ব্যাপার। আর মন ওখানে পড়াশোনা করছে। আর আজকে মোটামুটি মাছের ঝোল হবে পাতলা করে ঝিঙে আলু দিয়ে, বাবা বলেছে এটা। আর ফুলকপি আলু তরকারি করছি, তারপরে হলো গিয়ে মুড়িঘণ্ট করছি, চিকেন হবে, আর দেখি কি করতে পারি। স্নান টান করে আসলাম। বাই the way আমার রান্না বান্না সব শেষ। বাজে এখন পৌনে বারোটা, দেখি তো না বারোটা দশ হয়ে গেছে। আর পেছনে মন পুজো দিচ্ছে। আর আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। পাক্কা সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত পুরো টানা। মাংসটা বসিয়েছিলাম, তো মাংসটা বসিয়ে অনেকক্ষণ টাইম লাগে, স্নানে চলে গেছিলাম, তেল দিয়েছিলাম, দেখিয়েছি তোমাদেরকে। আজকে শ্যাম্পু দিয়েছি ভালোভাবে। এনিওয়ে চলো দেখিয়ে দিই এক ঝলক তোমাদেরকে রান্নাগুলো। এই যে এখানে হলো গিয়ে ডাল, এটা হলো গিয়ে পটল ভাজা, এটা হলো ফুলকপির তরকারি আলু দিয়ে, এটা হলো মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে যেটা হয়, এটা হলো রুই মাছের তরকারি ঝিঙে আলু দিয়ে পাতলা করে, এটা হলো গিয়ে চিকেন কষা, এটা হলো লাস্টে টমেটোর চাটনি। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর ওরা তো নামতে নামতে মোটামুটি কটা সাড়ে তিনটে হয়ে যাবে, তো বাড়িতে আসতে আসতে সাড়ে চারটা। তো এসে হালকা পাতলা একটু লাঞ্চ করবে, কারণ সেই সকালে বেরিয়েছে, বেরিয়ে গেছে অলরেডি ওরা এক ঘন্টা আগে, কারণ কি ওদের বাড়ি থেকে এয়ারপোর্টটা একটু দূরে, তার জন্য। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমি সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাইনি, আমি একটু কিছু খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, ভালো লাগছে না আর।
এই যে এসে পড়েছে ওরা, গাড়ি থেকে জাস্ট নামছে। যাই হোক, আজকে গরমটা এত একটা নেই, তার জন্য মানে মোটামুটি শান্তিভাবেই ওরা থাকতে পারবে আশা করি আজকে। এনিওয়ে ব্লগটা আর বেশি বড় করছি না, যাই আমি একটু পকোড়া টকোড়া যেগুলো করেছিলাম এগুলো একটু গরম টরম করি। আর হ্যাঁ, দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে খুব শিগগিরই, তার জন্য তোমরা আমার ব্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজটা ফলো করে রেখো। পেজের নাম Tanisha Deb। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ইউটিউব চ্যানেলের নামও Tanisha Deb। ঠিক আছে, টাটা, সবাই ভালো দেখো, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।